নমস্কার বন্ধুরা, Rudrakshi অ্যান্ড মমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি শেয়ার করব সুজির ভাপা পিঠে। সুজি দিয়ে যে কত সুন্দর ভাপা পিঠে হয় একবার বানিয়ে দেখবেন। আর এই পিঠেগুলো আমি বানিয়েছি বাটি দিয়ে, তো আপনারা যে কোনো জিনিসে মানে বানাতে পারেন এটা, তো একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি সুজির একটা প্যাকেট। তো আমি এখানে পুরো সুজিটাই একটা বাটিতে ঢেলে নেব প্রথমে। তারপরে সুজির মধ্যে আমি একে একে বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে আমি এখানে মিশিয়ে নিচ্ছি দু চামচ গুঁড়ো চিনি। আপনারা চাইলে কিন্তু এমনি চিনিও ব্যবহার করতে পারেন। তো তার সাথে আমি সামান্য একটু নুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দু চামচ মতো দই। তো এই সমস্ত উপকরণগুলো আমি একবার একটা হুইস্কার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে সামান্য সামান্য জল দিয়ে আমি একটা ব্যাটার মতো রেডি করব। তো দেখুন যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেইভাবে আমি পুরো ব্যাটারটা রেডি করে নেব। তো এমনভাবে মিক্স করতে হবে যাতে কোনো রকম দলা না থাকে, খুব ভালোভাবে যেন সুজির মিশ্রণটা একদম ভালোভাবে মিক্স হয়ে যায়। এখানে আমি পরিমাণ মতো অল্প অল্পই জল ব্যবহার করেছি। বন্ধুরা, আপনারাও অল্প অল্পই জল ব্যবহার করবেন, তারপরে যদি লাগে তখন আমরা বাকি জলটা ব্যবহার করব। তো দেখুন এইভাবে কনসিস্টেন্সিটা থাকবে। আর এই রকমভাবে ভালো করে গুলে নেওয়ার পরে আমি এটাকে একটা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, কারণ সুজিটা অবশ্যই ফুলবে। তো এরপরে আমি একটা নারকেল নিয়ে নিয়েছি আর নারকেলটা আমি পুরোটা কুড়িয়ে নেব। কুড়িয়ে নেওয়ার পর আমি এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সমস্ত নারকেলটা আমি অ্যাড করে দিয়েছি। আর নিয়ে নিয়েছি তিন চামচ আখের গুড়। আপনারা যে কোনো গুড়ে এটা বানাতে পারেন। তো এইভাবে আমি তিন চামচ আখের গুড় নিয়ে নিয়েছি। চাইলে আপনারা এটা চিনি দিয়েও ব্যবহার করতে পারেন। তো এইভাবে আমি গুড়টাকে নারকেলের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো যাতে গুড়টা গলে যায় আর আর একটা ভালো পাক যাতে নারকেলের সঙ্গে হয়।
নারকেলটা যখন পুরো গুড়ের সঙ্গে মিক্স হয়ে জলটা একেবারেই শুকিয়ে যাবে ঠিক এই রকম, তখন এটাকে আমরা ঠিক এইভাবে আমি একটা প্লেটের মধ্যে এই পুরটা ঠান্ডা হতে দেব, কারণ পুরটা খুব গরম আছে। যতক্ষণ পুরটা ঠান্ডা হবে ততক্ষণ আমরা ব্যাটারটা দেখে নেব। কুড়ি মিনিট মতো হয়ে গেছে, দেখুন পুরো একদম যে জলটা ছিল পুরোটাই সুজি একদম সোক করে নিয়েছে। তো এখানে আমি আরও একটু জল অ্যাড করে দেবো যতটা প্রয়োজন হবে। আর কনসিস্টেন্সিটা কিন্তু একদমই পাতলা হবে না, একটু মোটাই থাকবে, ঠিক এই রকম যেমন আমি দেখাচ্ছি ঠিক সেই রকমই থাকবে। তো এইভাবে আমি আরও একটু ভালো করে এটাকে গুলিয়ে নেব। আর তার সাথে দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা নয়, হাফ চামচ মতো আমি বেকিং পাউডার এর মধ্যে অ্যাড করে দেবো। করে দেওয়ার পর আমি ব্যাটারটাকে খুব ভালো করে মানে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এই ব্যাটারটা ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, আর সেই বাটিগুলোর মধ্যে আমি আগে থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম। তো আমি আজকে এই বাটির মধ্যেই ভাপা পিঠে করে দেখাচ্ছি, যাতে করে কাটার ঝামেলা না মানে থাকবেই না। তো আপনারা চাইলে বাড়িতে যে কোনো বাটি অথবা গ্লাস যে কোনো জিনিসেই আপনারা এই পিঠেগুলো ভাপিয়ে নিতে পারেন। তো আমি এখানে বাটিগুলো নিয়ে নিয়েছি, আর যে পুরটা আগে থেকে রেডি করেছিলাম সেই পুরটা এবার মাঝখানে একটু করে করে আমি ভরে দেব। ভরে দেওয়ার পর দুটোতে আমি এক্সট্রা করে পুর আরও ভরে দিচ্ছি, যাতে করে একটু ডিজাইনের মতো লাগে দেখতে, আর দেখতেও ভীষণ ভালো হয়। তো এইভাবে দেখুন আমি একটুখানি ডিজাইন করে দিয়েছি। আর কড়াতে আমি আগে থেকেই একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম, আর এইভাবে যে কোনো স্ট্যান্ড রেখে তার উপরে এই বাটিগুলো আমি রেখে দেব। দিয়ে একটা ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে মোটামুটি পনেরো মিনিট পর্যন্ত এটা আরও একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পরে পনেরো মিনিট পর আমি একটা টুথপিক দিয়ে আগে দেখে নেব যে এটা ঠিকঠাক হয়েছে কি না। একেবারে টুথপিক ভালোভাবে বেরিয়ে এসছে, মানে এটা ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব আর একটু ঠান্ডা করে নেব। নিয়ে একটা ছুরির সাহায্যে আমি পুরো বাটি থেকে এই পিঠাগুলো হালকাভাবে চারিদিকটা এভাবে ঠিক চেঁচে নিয়ে পিঠাগুলোকে বের করে নেব। দেখুন ঠিক এইভাবে কত সুন্দর রেডি হয়ে গেছে বাটি ভাপা পিঠেগুলো। দেখতে তো সুন্দর হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা এটা দুর্দান্ত। আপনারা একবার অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন, এর টেস্টটা কিন্তু ভীষণই ভালো।
বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই ভাপা পিঠে। আর এটা বানানোটা এতটাই সহজ যে যে কোনো সময় মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আপনারা এটা রেডি করে নিতে পারবেন। খেতেও ভালো আর এটাতে বানানোটাও কোনো ঝামেলা নেই। অবশ্যই একবার ট্রাই করবেন। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন আমাকে মোটিভেট করার জন্য। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের কাছে চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরে অন্য আর একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।